তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা এখনও বুঝে উঠতে পারোনি যে সেই মানুষটি তোমাকে ভালোবাসে নাকি অযথা তোমাদের সাথে সময় কাটিয়ে যাচ্ছে বা টাইম পাস করে যাচ্ছে। আজ তুমি সেটা বুঝতে পারোনি বলেই আমার এই ভিডিওটা দেখছো। আজ আমি তোমাদেরকে এমন পাঁচটি লক্ষণের কথা বলবো, সেই লক্ষণগুলি তোমরা দেখলে বুঝতে পেরে যাবে যে তোমাদের ভালোবাসার মানুষটি বা তোমরা যার সাথে রিলেশনে আছো তারা তোমাকে ভালোবাসছে নাকি জাস্ট তোমার সাথে টাইম পাস করে যাচ্ছে। তো যদি দেখো যে ভালোবাসছে আর তোমার সাথে, মানে আমি যখন তোমাকে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো তোমার মিলে যাচ্ছে, তখন তুমি love দেবে। আর যখন দেখবে তোমার পয়েন্টটা মিলছে না তখন ফ্লাওয়ার দেবে। কি বোঝা গেল? যখন পয়েন্টটা তোমার মিলে যাবে, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে পয়েন্টটা মিলে যাবে, তখন love সাইন দেবে। আর যখন পয়েন্টটা মিলবে না, তার বিপক্ষে যাবে, তখন তুমি ফ্লাওয়ার সাইন দেবে। সেটা কোথায় দেবে? সেটা ডেসক্রিপশান বক্সে দেবে। তাই তোমরা ডেসক্রিপশান বক্সটা ওপেন করে রাখো আর ফ্লাওয়ার বা love যেটা তোমাদের মনে হচ্ছে সেটা তোমরা দেবে। তো চলে যাচ্ছি আজকের পর্বতে। আর তোমরা প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে মিলিয়ে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ করে দেখে নাও। এর মধ্যে যদি তোমাদের অন্তত তিনটে মিলে যায় তাহলে তোমরা ভাববে যে তোমাদের ভালোবাসার মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসে আর তুমি সেই love রিলেশনটাকে পুরো দমে এনজয় করতে পারো। বোঝা গেল? তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে তারপরেই যাবে, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথম পয়েন্ট, দেখবে সেই মানুষটি যখন তোমার সাথে দেখা করতে আসে তার মুখের মধ্যে কি এরকম নার্ভাসনেস কাজ করে, বা সে কি নার্ভাস হয়ে পড়ছে, বা এমন মনে হচ্ছে যে তার মুখ লাল হয়ে যাচ্ছে তোমার যখন তোমার সাথে সে দেখা করতে আসছে সে একটু লজ্জা পাচ্ছে বা একটু লাজুক হয়ে যাচ্ছে। যদি এমনটা ঘটে তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে ভালোবাসে। এটা হিউম্যান সাইকোলজি। এই যে পয়েন্টগুলো আমি বলছি প্রত্যেকটা কমন সাইন, এগুলি হিউম্যান সাইকোলজি, এগুলো প্রত্যেকটা মানুষের কাছে সেম হয়, ঠিক আছে? তো এটা দেখো যে তার মুখটা লাল হয়ে যাচ্ছে কিনা বা সে লজ্জা পাচ্ছে কিনা যখন সে তোমার সাথে অ্যাট ফার্স্ট দেখা করছে বা তোমাকে দূর থেকে দেখছে, তুমি কাছে আসছো, সে একটু নার্ভাস ফিল করছে।
এরকম মনে হচ্ছে কিনা। যদি সেটা না হয় তাহলে তো বুঝতেই পারবে যে সে ভালোবাসছে না বা সে টাইম পাস করছে, সে অন্যদিকে ব্যস্ত আছে, নানা রকম এক্সেট্রা। আর যদি দেখো যে সে নার্ভাস ফিল করছে তাহলে তো বুঝতেই পারলে যে সে তোমাকে ভালোবাসে। নাম্বার টু, এটা তুমি লক্ষ্য করো যে তুমি যখন তোমার বন্ধু বান্ধবদের সাথে কথা বলো বা তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে চ্যাটিং করো, তখন কি সে তোমাকে ঈর্ষা করে বা জেলাস ফিল করে কি, সেটা লক্ষ্য করো। যদি সে দেখছো ঈর্ষা করছে বা জেলাস ফিল করছে তুমি যখন কারোর সাথে চ্যাটিং করছো বা কারোর সাথে কথা বলছো কোনো বন্ধু বান্ধবের সাথে, যদি সে অপোজিট জেন্ডার হয় তো আরও বেশি, তো সেক্ষেত্রে যদি সে জেলাস ফিল করে তাহলে ভাববে কিন্তু সে তোমাকে অনেক বেশি ভালোবাসে, তাই জন্য এই জেলাস ফিলটা আসছে। কারণ এটাও একটা হিউম্যান সাইকোলজি যে যাকে আমরা ভালোবাসি তাকে অন্য কারোর সাথে যদি আমি কথা বলতে দেখি তাহলে কিন্তু আমার গায়ে লাগবে। এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কমন সাইকোলজি, সব মানুষের ক্ষেত্রে হয়, তোমার আমার আরও চারজন পাঁচজন সবার ক্ষেত্রে একই রকম হয়। যদি এটা না হয় তাহলে ভাববে যে তোমার প্রতি ওর সেই আকাঙ্ক্ষাটা নেই, মানে তোমাকে ভালোবাসা ছাড়াও তার আরও অনেক লোক আছে যাদের সে ভালোবাসতে পারে বা তাদের সাথে সময় কাটাতে পারে। যখন তুমি অন্য কারোর সাথে চ্যাটিংয়ে ব্যস্ত আছো সে অন্য কাউকে রিপ্লাই দিয়ে নিচ্ছে। এবার সেটা মিলিয়ে দেখো, যদি দেখছো যে তোমার এটা মিলে গেল তাহলে লাভ সাইন অবশ্যই দাও, আর যদি দেখছো তোমার বিপক্ষে গেল যে মিলছে না তাহলে ফ্লাওয়ার সাইনটা দাও। নাম্বার থ্রি, এটা লক্ষ্য করো যে সেই মানুষটা যার সাথে তুমি রিলেশনে রয়েছো সেই মানুষটা কি তোমার সাথে বেশিরভাগ টাইমটা কাটাতে চায়, সেটা ফোনে হোক বা সামনাসামনি হোক যেমনই হোক, সে কি তোমার সাথে তার বেশিরভাগ টাইমটা চব্বিশ ঘন্টার মধ্যে যে সময়টা তোমার সাথে পাচ্ছে সেই সময়টা কি সে তোমার সাথে কাটায় বা কাটাতে চায়, নাকি সে অন্য কোনো দিকে কাটাতে চায়। সাথে এটাও লক্ষ্য করো যে সে কোনো একটা কাজ করতে যাচ্ছে বা সে কোনো একটা ডিসিশন নিতে যাচ্ছে, সেখানে কি সে তোমার একটা পরামর্শ চাইছে কি চাইছে না, এটা লক্ষ্য করো যে কোনো একটা কাজ করতে যাচ্ছে সেখানে তোমার পরামর্শটা কি সে চাইছে যে হ্যাঁ আমাকে একটু বলো এটা করবো কি করবো না, করা ঠিক হবে কি না হবে, এরকম হচ্ছে, নাকি সে তোমাকে গুরুত্বই দিচ্ছে না, না দিয়ে সে নিজের কাজ সে নিজেই করে নিচ্ছে, তোমার মানে তোমাকে একটা জাস্ট থার্ড পার্সন হিসাবে রেখে দিচ্ছে যে তোমার কোনো গুরুত্ব নেই, জাস্ট তোমাকে ওই সো কল্ড গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হিসাবে নিয়ে রেখে দিচ্ছে যে একটু টাইম পাস করে নেবো, গল্প করে নেবো, কথা বলে নেবো, হয়ে যাবে, বাদ বাকিটা সে নিজের মতন করে কাটিয়ে নিচ্ছে। এটা করছে কিনা সেটা লক্ষ্য করো। যদি দেখো যে এটা করছে যে সে তোমাকে গুরুত্ব বেশি দিচ্ছে না, তাহলে তোমার কিন্তু এখানে love সাইনটা বসবে না, তোমার এখানে ফ্লাওয়ার সাইন বসবে। আর যদি দেখছো যে তোমার সাথে এরকম করছে যে তোমার সাথে কাটাতে চাইছে সময়, তোমাকে বেশি গুরুত্ব দিচ্ছে বা ফোন করছে তোমাকে, তাহলে তো বুঝতেই পারলে love সাইন বসবে। নাম্বার ফোর, এটা লক্ষ্য করো যে সে কি তোমার মতো হতে চাইছে। তুমি যেরকম, ধরো তুমি কবিতা লিখতে ভালোবাসো, বা তুমি গান গাইতে ভালোবাসো, বা তোমার কোনো একটা পার্টিকুলার ফুটবলারকে খুব বেশি ভালোবাসে, বা তুমি ফুটবল গেমটাকে ভালোবাসো, বা ক্রিকেট গেমটাকে ভালোবাসো, বা তোমার ক্রিকেটের এমন কোনো একটা প্লেয়ার আছে যাকে তোমার খুব পছন্দ, সেও কি তাকে পছন্দ করতে শুরু করেছে? হয়তো সে ফুটবলের ব্যাপারে সে সেরকম কিছু জানে না, বা ক্রিকেটের সম্বন্ধে সেরকম কিছু জানে না, বা তার কোনো এরকম ইচ্ছেও নেই, তাও যেহেতু সেটা তোমার পছন্দ, তাই জন্য কি সে সেটাকে পছন্দ করতে শুরু করেছে বা তোমার মতো হতে শুরু করেছে, চেষ্টা করছে? তাহলে জানবে যে সেই মানুষটা তোমাকে খুব খুব বেশি ভালোবাসে। কারণ কি, আমাদের এটা কমন সাইকোলজি যে আমরা যাকে ভালোবাসি আমরা তাদেরকে অনুকরণ করতে চাই। এটা প্রত্যেক সময় হয় যে আমরা যাকে বেশি ভালোবাসি ঠিক তার নকল করতে চেষ্টা করি, তার পেছন পেছন হাঁটার চেষ্টা করি যে আমরা ঠিক তার মতনই হব। এটা একদম কমন সাইকোলজি, সবার ক্ষেত্রে কিন্তু এটা হয়, যারা ভালোবাসে তাদের মধ্যে কথা বলছি। তো দেখে নাও যে যদি এই রকম হচ্ছে যে সে তোমার পছন্দের জিনিসগুলোকে পছন্দ করছে, তুমি হয়তো একটা লেখা লিখতে ভালোবাসো, সেও লেখা লিখতে পছন্দ করছে, বা তুমি হয়তো গান গাইতে ভালোবাসো, সেও তোমার সাথে গুনগুন করছে, সে হয়তো গান জানেই না, বা এমন হচ্ছে যে তার ক্রিকেট সম্বন্ধে কোনো নলেজই নেই, কোনটা কোন ক্রিকেটারের কী নাম সে জানেই না, কিন্তু যেহেতু তুমি বলছো সেখানে সেও আকৃষ্ট হচ্ছে, সেও সেই জিনিসটাতে মজা করছে, আনন্দ করছে, এরকম হচ্ছে কিনা, বা সে সেটাকে পুরো ইগনোর করে যাচ্ছে, তার তোমার জিনিসে কোনো অত ইচ্ছা আকাঙ্ক্ষা নেই, তোমার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে তাতে তার কোনো কেয়ার নেই। যদি দেখো যে এইরকম হচ্ছে যে তার তোমার পছন্দের জিনিসগুলো তার ভালো লাগছে, তাহলে তুমি এখানে love সাইন দাও, কারণ সে তোমাকে সত্যিই খুব ভালোবাসে। যদি এটা না হয় তাহলে তো ফ্লাওয়ার সাইন দিতেই হয়, বুঝতেই পেরে গেলে। নাম্বার পাঁচ, আর সব থেকে গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে ছুঁতে চায় বা তোমার স্পর্শ পেতে চায়, বা এমন কোনো সময় হচ্ছে যে হয়তো সেই মানুষটা তোমার সামান্য আদর পেতে চাইছে। আদর আর সেক্স কিন্তু এক নয়, স্পর্শ আর সেক্স কিন্তু এক নয়, দুটো অনেক আলাদা।
এটা কি হচ্ছে যে সে তোমার সাথে সামান্য হাত ধরে হাঁটার চেষ্টা করছে বা হাত ধরে হাঁটার জন্য ব্যাকুল হয়ে উঠছে, সামান্য স্পর্শ পাওয়ার জন্য সে তর পাচ্ছে, সে পাগল হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে কি? যদি এটা হয় তাহলে কিন্তু সেই মানুষটা তোমাকে খুব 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 বেশি ভালোবাসে। কারণ এটা হিউম্যান সাইকোলজি, এটা প্রত্যেকটা মানুষের মধ্যে হয়। যারা ভালোবাসে, অ্যাকচুয়াল ভালোবাসে, তারা এই ছোট ছোট স্পর্শের জন্য পাগল হয়ে ওঠে। আর যারা দেখবে ভালোবাসে না, তারা মানে একটু হিংস্র টাইপের ছোঁয়াটাকে পছন্দ করে। তারা ওইসব ছোট ছোঁয়া, হাত ধরা, ছোট আদর এইসব না, তাদের বেশি চাই, তাদের হিংস্রতা চাই, পাগলামো চাই। তারা শুধু তোমার শরীরটাকে টানবে, তারা তোমার মনটাকে দেখবে না, শুধু হাঁটাটা দেখে দেখবে না, তাদের কাছে সেক্সটাই বেশি হয়ে যাবে। এরকম হচ্ছে কি না, তাহলে তুমি নিজেই ডিফারেন্সিয়েট করতে পারবে কোনটা তোমার জন্য, কোনটা তোমার জন্য নয়, সে তোমাকে ভালোবাসে কি ভালোবাসে না। এইবার তোমাদেরকে মিলিয়ে দেখতে হবে যে এর মধ্যে তোমাদের কটা সাইন মিলছে। যদি তিনটে মিলে গিয়ে থাকে তাহলে তোমরা এই রিলেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারো স্মুথলি, কারণ তুমি একদম ঠিক মানুষের সাথে আছো। যদি তোমাদের এর মধ্যে দুটো মিলে থাকে তাহলে তোমাদের সম্পর্কটা নিয়ে একটু ভাবা উচিত। যদি একটা মিলে থাকে তাহলে গভীরভাবে ভাবো, আর যদি একটাও না মিলে থাকে তাহলে তো সম্পর্ক থেকে বেরিয়ে এসো। এই সম্পর্কটা তোমার জন্য ভালো নয়, বোঝা গেল? সেই মানুষটা তোমাকে একদমই ভালোবাসে না। সুতরাং তোমাকে এই সম্পর্কটা নিয়ে ভাবতে হবে যে আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা ভালো সম্পর্কে এন্টার করব, কারণ এই মানুষটা আমার জন্য একদমই ভালো না। বোঝা গেল? তো তোমরা অবশ্যই লাভ সাইন দেবে যদি তোমাদের মিলে গিয়ে থাকে, আর যদি না মিলে থাকে ফ্লাওয়ার সাইন দেবে। তার সাথে আরও একটা কাজ করবে, যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাথে সাথে বেল নোটিফিকেশনটা অন করে তারপরেই যাবে, আর সাথে সাথে লাইক দিতে ভুলো না কিন্তু। চলি আজ, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।